মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু হওয়া নীতিরঞ্জন পালের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন প্রয়াগরাজে। গতকাল রাতে হাইলাকান্দির বিশিষ্ট ব্যবসায়ী নীতিরঞ্জন পালের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে এবং উল্লেখ্য, মৌনী অমাবস্যাতে মহাকুম্ভে প্রয়াগরাজের 151 নম্বর ত্রিবেণী সঙ্গম ঘাটে পদপিষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন। মঙ্গলবার রাত আনুমানিক 1টায় মহাস্নানের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিলেন হাইলাকান্দির বিশিষ্ট ব্যবসায়ী। 64 বছর বয়স নীতিবাবু। সেই সময় আচমকাই শুরু হয় বিশৃঙ্খলা। ভক্তদের মধ্যে হুড়োহুড়ি শুরু হলে পদপিষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয় উত্তরপ্রদেশের পুলিশ তাকে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। প্রয়াগরাজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাইলাকান্দির এই ব্যবসায়ী। পারিবারিক সূত্রে জানা গেছে, মাত্র 10 মিনিটের মধ্যেই সবকিছু ওলটপালট হয়ে যায়। আচমকায় হই হুল্লোড়ের মধ্যে পদপিষ্ট হন নীতিবাবু এবং সেই সময় একের পর এক মানুষকে পদপিষ্ট হতে দেখা যায়। গতকাল রাতে পরিবার বর্গের উপস্থিতিতে নীতিরঞ্জন পালের অন্ত্যেষ্টিক্রিয়া প্রয়াগরাজে সম্পন্ন হয়।